এক মাস ধরে খবরের শিরোনামে Zee Bangla র Chirodini Tumi Je Amar. কখনো সিরিয়ালের নায়ক নায়িকার মনোমালিন্য, আবার কখনো গল্পের প্রেক্ষাপট, সবকিছু মিলিয়েই খবরের কেন্দ্রে। অনেকদিন পর টেলিভিশনে ফিরছেন Jeetu Kamal এবং Ditipriya Roy, তাই সকলের ধারাবাহিক নিয়েও উত্তেজনা ছিল। বর্তমানে দেখা যাচ্ছে অপর্ণা এবং আর্য সম্পর্কে জড়ালেও তাদের মধ্যে রয়েছে তৃতীয় ব্যক্তি এবং অপর্ণা আর্যর পরিবারের বাকিরাও চাইছে তাদের মধ্যে দূরত্ব সৃষ্টি করতে। সত্যনারায়ণ পুজোর দিন অপুর বাবা হিন্দলের সঙ্গে অপর্ণার আশীর্বাদ করার চেষ্টা করছেন। আর্যর পরিবারের পক্ষ থেকেও কিঙ্কর এবং মীরা চেষ্টা করছে তাদের সম্পর্ক ভাঙার। মেগার এই রূপই মেনে নিতে নারাজ দর্শকরা। তারা চাইছেন অবিলম্বে পরিবর্তন করা হোক গল্প। এমনকি অভ্রজিৎ চক্রবর্তীকেও আক্রমণ করছেন তারা। বাধ্য হয়ে অভিনেতা লেখেন, আপনাদের গল্প নিয়ে সমস্যা, দয়া করে চ্যানেলের পাতায় গিয়ে লিখুন। অভিনেতাদের ওপর ক্ষোভ প্রকাশ করবেন না, গল্প আর বাস্তব আলাদা। অপর্ণার বাবাও বলেছেন, সিনেমা আর সিরিয়াল আলাদা, এটা মেগা সিরিয়াল, দু ঘন্টার সিনেমা নয়, গল্পের মোড় ঘুরবেই, একটা কাহিনীর প্রেক্ষাপট অনেক দিন ধরে চলবে। ভালোটা দেখতে দেখতে যেমন একঘেয়ে হয়ে যায়, তেমনি খারাপটা দেখতে দেখতেও লোকে বোর হয়ে যায়। তাই সব সময় কিছু না কিছু মোড় থাকবেই। তবে কবে নায়ক নায়িকা এক হবে তা নিয়ে প্রহর গুনছেন দর্শক। আপাতত সব অশান্তি মিটিয়ে নিত্য নতুন চমকে অভিনয় করতে ব্যস্ত জিতু Ditipriya. অপরদিকে স্টার জলসার কথা নিয়েও দর্শকদের কৌতূহল কম নয়। কখনো গল্প, কখনো আবার নায়ক নায়িকার সম্বন্ধে কৌতূহলী তারা। সাহেব সুস্মিতা দুজনেই রং মিলান্তিতে ধরা দিলেন। সাহেবের পরনে ছিল কালো টি শার্ট, কালো ট্রাউজার, কালো ব্লেজার। সুস্মিতার পরনে কালো ক্রপ টপ, স্কার্ট, কানে স্টোনের ঝোলা দুল, চোখ মুখ প্যাশনেট গম্ভীর, লাল ব্যাকগ্রাউন্ডে বোল্ডলি লেখা অভদ্র প্রেম। তাহলে কি পুজোর আগেই সম্পর্কে শিলমোহর দিলেন তারা, নাকি কোনো নতুন সূত্রপাত, তা জানতে অপেক্ষা করতে হবে অনুরাগীদের।